ওই রেশমি, কি করছিস রে তুই?
এই তো কিছু না, টিভি দেখছি। তুই কি করছিস রে?
তোর সাথেই এসএমএস এ কথা বলছি, কিন্তু ভালো লাগছে না আজকে একদম।
ও আচ্ছা, তা কেন রে, ভালো লাগছে না? শরীর খারাপ নাকি রে তোর?
না না।
তাহলে কি কারোর সাথে ঝগড়া করেছিস?
না না, তাও না।
তাহলে কেউ তার সাথে এসে ঝগড়া করেছে বুঝি?
তাও না।
কিছু না বললেই হলো? তুই আমার কাছ থেকে কিছু একটা লুকাচ্ছিস মনে হচ্ছে।
একদমই না।
আমি ঠিক বুঝতে পারছি যে তোর কিছু একটা হয়েছে। বল না আমাকে, আমি তো তোর খুব ভালো বন্ধু। তুই আমাকে সব সময় তোর মনের কথা আমার কাছে শেয়ার করিস, ভালো খারাপ যাই হোক আমার সাথে শেয়ার করিস। তাহলে এখন কি হলো বল? আচ্ছা উত্তম, তোর আর আমার বন্ধুত্বটা কত বছর হলো?
এই ধর 5-6 বছর।
এতদিনের বন্ধুত্ব আমাদের দুজনের। তোর ভালো না লাগার কারণটা তো আমিই তো বুঝবো, তাই না?
হ্যাঁ, তা তো ঠিক।
তাহলে এখন সময় নষ্ট না করে বল তো।
আচ্ছা বলছি তাহলে। আসলে আমি একটা মেয়েকে ভালোবাসি, কিন্তু সে আমাকে ভালোবাসে না।
কি, তুই আবারও কোনো মেয়ের প্রেমে পড়লি? কবে থেকে চলছে রে উত্তম?
বছরখানেক হলো পড়েছি।
কি কুত্তা, গরু, ছাগল, এত আগে প্রেমে পড়েছিস আর তুই আজকে এখন বলছিস আমাকে? তা তুই ওকে প্রপোজ করেছিস?
না, করেনি।
তা তুই কি করে বুঝলি যে সে তোকে লাইক করে না?
ওর হাবভাব দেখে বুঝতে পারলাম যে আমাকেও ভালোবাসে না।
ও, তো মেয়েটা কোনো কলেজে পড়ে নাকি অন্য কোনো জায়গায় ওকে দেখেছিস?
কলেজেই পড়ে। ও আমাদের কলেজে একই সেমিস্টারে।
তাই নাকি রে উত্তম?
হুম।
ঠিক বলছিস তো?
একদম ঠিক বলছি।
তাহলে একদম সহজ, কালকে ওকে গিয়ে প্রপোজ করে দেখবি, ও তোর ভালোবাসা মেনে নেবে।
না রে, বলতে পারবো না।
কেন বলতে পারবি না শুনি?
ও যদি না বলে দেয়? যদি অপমান করে তাড়িয়ে দেয়?
আরে না না, একবার ওকে তুই বলে দেখ, দেখবি ও মেনে নেবে। হয়তো সেও তোকে ভালোবাসে, কিন্তু তোকে মুখে বলতে পারছে না। তুই বললেই ও তোকে বলবে।
না বাবা, আমি বলতে পারবো না।
বলবি না মানে? যাকে তুই ভালোবাসিস তাকে তুই বলতে পারবি না?
না পারবো না, ভয় করে। সত্যি বলছি।
আচ্ছা বুঝলাম, তুই যদি বলতে না পারিস আমি বলে দেবো। তার আগে মেয়েটার নাম বল।
এই তুই পারবি না।
পারবো আমি,
আরে পারবি না, বাদ দে সব।
বলছি তো পারবো। তুই আমাকে বলেই দেখ, আমি সত্যি সত্যি পারবো। তাছাড়া আমি আরো অনেকের প্রেমিক প্রেমিকাকে একসাথে মিল করে দিয়েছি, তোরটাও পারবো, বললাম তো।
ও আচ্ছা।
এবার বল মেয়েটার নাম কি?
আমি যাকে ভালোবাসি তার নামও রেশমি।
ও আচ্ছা, তা ভালোই হলো, আমার নামই মেয়েটার নাম। তা আমার নামই মেয়েটার নাম, আমাদের কলেজে তো একই সেমিস্টারে। কই আগে কখনো দেখিনি তো মেয়েটাকে।
জানতে চাস?
হ্যাঁ বল না মেয়েটাকে।
বলবো, কিন্তু তোকে আমার একটা কথা রাখতে হবে। বল, কথাটা রাখতে পারবি?
আচ্ছা রাখবো, কি কথা বল?
আমি যার কথাটা তোকে বলবো, এই কথাটা শুনে রাগ করবি না, কথা বলা বন্ধ করবি না, আমার কাছ থেকে দূরে সরে যাবি না। প্রমিস কর।
আচ্ছা বাবা, প্রমিস। বল এবার।
তাহলে শোন, আমি যাকে ভালোবাসি সে আর অন্য কেউ না, সে মেয়েটা হচ্ছে তুই।
কি কি বললি তুই? আমি?
হ্যাঁ তুই। আমি তোকে খুব খুব ভালোবাসি।
আমি তো তোর ভালো বন্ধু, তুই কিভাবে বলতে পারলি এ কথা?
এ জন্যই তোকে বলতে চাইনি, জানি তুই আমার উপর রাগ দেখাবি।
রাগ দেখানোর মতো কাজ করলে তো রাগ দেখাবই। কুত্তা, তুই আসলে একটা কুত্তা। এতদিন ধরে তুই আমায় ভালোবাসিস, এ কথাটা একবারের মতো বলতেই পারলি না আমাকে।
সে কবে থেকে শুধু তোর মুখ থেকে ভালোবাসি কথাটা শুনবো বলে অপেক্ষা করছিলাম, আর তুই সেটা এতদিন চেপে রাখলি উত্তম।
তার মানে তুই আমাকে ভালোবাসিস রেশমি?
হ্যাঁ রে উত্তম, আমি তোকে খুব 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 ভালোবাসি, নিজের থেকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি।
তুইও যে আমাকে ভালোবাসিস কথাটা আগে বললি না কেন?
ওটা ছেলেদের আগে বলতে হয়, মেয়েরা আগে কখনো বলে না, বুঝেছিস?
সব সময় ছেলেরাই কেন আগে বলবে?
কারণ মেয়েরা সবসময় চায় ছেলেদের মুখ থেকে ভালোবাসি কথাটা শুনতে, এর জন্যই আমি তোকে বলিনি। আমি তোকে খুব খুব ভালোবাসি রে উত্তম, সারাটা দিন শুধু তোর কথাই বেশি মনে পড়ে।
আমারও যে তোর কথা সব সময় মনে পড়ে, সারাটা দিন সারাটা রাত। I love you Reshmi.
I love you two রে পাগলু।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।